গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? Welcome back to Monjuri blog. আজকে হচ্ছে বৃহস্পতিবার। বড়োদেরকে প্রণাম জানিয়ে, ছোটোদেরকে ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি। সকাল সকাল রেডি হয়ে গেছি। মাটির বস্তাটা গাছ চাইছে, গাছ মাটি আছে এখন, গাছ নেই। যাচ্ছি হচ্ছে একটু বাজারে, দেখি কি আনি। চলো বাজারে থেকে, বাজারে যদি দেখি মনে হয় যে শেয়ার করতে পারছি তো শেয়ার করব, আর নাহলে বাড়ি এসে তোমাদেরকে দেখাবো যে কি এনেছি। তো বেরিয়ে তো পড়েছি, চলো যাওয়া যাক। এরকম মাছ নিয়ে নিয়েছি, আর মাছ কিনেছি, চিংড়ি মাছ। তো বন্ধুরা এই যে বাড়ি এসে গেছি, তোমরা দেখতেই পেলে যে মাছ কিনে নিয়ে এসেছি। তো চলো মাছের রেসিপিটা অবশ্যই শেয়ার করব, আর দেখি কি রান্না করি বা কী করি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো, সাথে থাকো। আর এই যে আজকে আমি দেখাচ্ছি, দেখো আবার এই যে দেখো হাত কিরম ফুলেছে, দেখো টাইট হয়ে গেছে হাত ফুলে, দেখো কীরকম এগুলো সব ফুলে ফুলে উঠেছে, বোঝা যাচ্ছে কিনা আমি জানি না, কিন্তু আমার অনুভব হচ্ছে যে পুরো ফুলে গেছে, প্রচণ্ড যন্ত্রণা করছে ঘাড় থেকে। যাই হোক চলো কাজ শুরু করে দিই, রান্না বান্না করি। তো বন্ধুরা ঘরটা ঝাড় দিয়ে তারপরে আসছি, ঠিক আছে? অল্প কটা বাসন আছে মাজবো, চলো তোমাদেরকে দেখিয়ে দিই ভালো করে যে কী মাছ এনেছি।
সব মাজা ঘষাই ছিল, কিন্তু মাছ রানবো তো, তাই আর একবার করে গ্যাস মুছে নেবো। আগে মাছটা রান্না করে ফেলবো। দেখে নিই। সকাল সকাল মাছ নিয়ে চলে এসেছি। আজকে এনেছি এই অল্প কয়টা চিংড়ি মাছ আর এই যে আড় মাছ, আড় ট্যাংরা, ঠিক আছে? ভালো বড় বড় চারটে পিস করেছি, এই যে ভালো বড় বড় পিস করে নিয়ে এসেছি। দুবেলা দুজন ছেলে আর আমি তো খাবো, এই যে দেখো, ঠিক আছে? তো চলো কোনটা কী রেসিপি করি, কোন চ্যানেলে কী দিই, হিন্দি চ্যানেলে কোনটা দিই, বাংলা চ্যানেলে কোনটা দিই, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। মাছটা ধুয়ে নুন হলুদ মেখে রেখে আসি। তো টেবিলটা মুছবো আর এগুলো একটু একটু সব ধুয়ে নেবো। চলো ধুয়ে নিয়ে আসি। তো টেবিলটা মুছে দিয়েছি, এখন একটু ঘর মুছবো। তো চলো ঘরটা মুছি, তারপরে দেখছি।
এই যে দেখো বন্ধুরা, সেই নখটা পুরো পচে উঠে গেছে। জামা কাপড় ভিজিয়ে দিয়েছি তোমাদের সাথে। এই যে চা বসিয়ে দিয়েছিলাম, চা হয়ে গেছে, চলো চাটা নামিয়ে নিই। চা খেতে খেতে ফেসবুকে ব্লগগুলো আপলোড করে দিই। আদিত্য এখনো ওঠেনি, বিস্কুট নিয়ে আসি। একদিকে ঘর মুছছি, একদিকে চা খাচ্ছি, একদিকে জামা কাপড় ভিজিয়েছি, জলের আওয়াজ হচ্ছে, পাখার আওয়াজ হচ্ছে জানি। তো চলো চাটা খেয়ে নিই, তারপরে আবার আসছি। হ্যাঁ, আর এই যে বিস্কুট খেলে অনেকক্ষণ থাকতে পারবো। আর টেবিলটা মুছে নিই এই কারণে যে বিস্কুট টেবিলের উপর রেখেই খেয়ে নেবো। এখন আমি বারান্দাটা আরেকবার মুছবো, সামনের ঘর বারান্দা মুছে উঠোনটা ধোয়াবো, তারপরে আসবো।
তো বন্ধুরা, আজকে তোমাদেরকে বলছি, এইরকম ধরনের ম্যাট তোমরা কিন্তু বাথরুমের সামনে পাততে পারো, খুব ভালো জল শোক করে। তো আমি তো এটা রান্নাঘরের জন্য এনেছি, তো আবার দেখি পয়সা হলে তখন দুটো এনে বাথরুমে দেবো, বাথরুমের ম্যাটগুলো হাঁটিয়ে দেবো। এই ম্যাটগুলো ভালো, একদম জল টেনে নেয় আর জায়গা থেকেও নড়ে না। চলো, ঘরটা মোছা হয়ে গেল, ঘর মোছা হেডেক, তারপরে এটা মুছবো, এদিকটা মুছবো, এই যে উঠোনটা ধোয়াবো, তারপরে এসে আবার তোমাদের সাথে কথা বলবো। আমরা সহজে খাই না, বুঝলে বন্ধুরা। চিংড়ি মাছের বাটি চচ্চড়ি, মানে চিংড়ি মাছের যেন হচ্ছে ফোনটা তারা আসছে। চিংড়ি মাছ আর এই যে ধোয়া হয়ে গেছে মোটামুটি। তো আজকে বাটি চিংড়ি করব। তো বাটি চিংড়ি করার জন্য চিংড়ি মাছগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি, ঠিক আছে? চলো ধুয়ে নিয়ে আসছি, ধুয়ে বেছে নিয়ে আসছি। পুরো ছোকলা খোসা ছাড়িয়ে দেবো চিংড়ির। তো বন্ধুরা, অনেকক্ষণ পরে এসেছি। এই যে আজকে ইডলি কিনে নিয়ে এসেছিলাম, ওই যখন মাছ কিনতে গেছিলাম তখন ইডলিও নিয়ে এসেছিলাম চারটে। তো আমি খেয়ে নিয়েছি, চান টান সব হয়ে গেছে। এখন শুধু দোতলায় কাজ আছে, এই যে বেড কভারটা চেঞ্জ করব, আর দেখি কি করি, ঘরটা ঝাড় দিয়ে তারপরে রাঁধতে যাব। তো চলো সাথে থাকো, আর রান্নাটা তো অবশ্যই শেয়ার করব। তো আদিত্য সবে উঠেছে, খেয়ে নিক তারপরে। তো অনেকদিন পরে আবার শ্যাম্পু করে চান করলাম, ভাল লাগছে। বাবা, মাথাটা কি ভার হয়েছিল, সকালে তেল দিয়েছিলাম। ওই দুদিন ছাড়া ছাড়াই এখন এই গরমে না শ্যাম্পু করতে হবে, তাহলে গিয়ে যদি তোমার চুল ভালো থাকে, নাহলে বাঁচানো যাবে না চুল। মানে এত গরমে ঘেমে যায়, আর একটু পরেই মাথা তেল তেল হয়ে যায়, এ হয়, প্রচণ্ড কষ্ট হয়। তো চলো।
কি করবে?
হ্যাঁ?
কি করবে? হ্যাঁ।
কি করবো? বিছনার চাদর পাল্টাবো।
ও, ওটা টাইম দিতে দিয়া কিসে?
আছে, দেবো টাইম।
হ্যাঁ।
গুড মর্নিং, ওই যে এই তো।
Hello guys, good morning. Peace out.
এখন আর ফুলবেল পাতা পাওয়া যাবে? দেখে বাড়িতে আছে, আছে আছে অনেকগুলো। এনে এনে আনেনি মনে হয় না, বলেছিল। এখন আর পাওয়া যায়? বৃহস্পতিবার পাওয়াও যেতে পারে।
হ্যাঁ, পাওয়া যাবে। যাবো ওখানে।
খা, খেয়ে নে। সুভাষ পল্লী এই মহিলাটার কাছে।
মা, তোমার ফোনে টাকা আছে?
কি হবে? বাবাকে বল ফোন পে করতে।
না, তোমাকে আমি ক্যাশ দিচ্ছি, আমার কাছে ক্যাশ আছে, আমি টাকা বের করেছিলাম।
কি জন্য?
হ্যাঁ?
কি জন্য?
আরে সামনে ফুলে কালকে প্রেমাণু বইটা দেখলাম। কালকে প্রেমাণু বইটা দেখলাম। সালা বাবা প্রেম।
চল বাবা চল, তাড়াতাড়ি, রেসিপি আছে।
হ্যাঁ।
রেসিপি।
চলো তোমাদেরকে দেখিয়ে দিই ফাইনাল লুক বিছানার। আজকে নতুন একটা চাদর ছিল, এটা চাদরও বলতে পারো, গায়ে দেওয়ারও বলতে পারো, তো চাদরের মতো পাতলাম, ভাল লাগছে। তো এই যে, আর বালিশের কভার লাগাইনি এখনো, কিছু মনে করো না, এটা দেখো না, বালিশের কভার লাগাবো শোয়ার সময়। এখন এই যে ঘর ঝাড় দেবো, এই দেখো কালকে আবার নোংরা করে গেছে, এই যে তার, ওই যে তার, সারা রাত যে আবার তার কেটে কুটে গেছে, যন্ত্রপাতিতে ভরে যাচ্ছে ঘরে, বুঝেছো? তুমি কিছু বলতে চাও বৎস? তো বন্ধুরা এসে গেছি রান্নাঘরে। তো এখন হচ্ছে এই যে চাল ভিজিয়ে দেবো, চাল ভিজিয়ে দেওয়ার পরে মাছের রেসিপিটা করব। আর হচ্ছে সদাই কি এনেছে তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও আসছি। আমি সবসময় চাল না ধুয়ে 3-4 বার করে ধুয়ে তারপরে ভিজিয়ে রেখে দিই আধা ঘন্টা 1 ঘন্টার জন্য, যাতে না।
ভাতটা সুন্দর হয়, সরু সরু হয় আর লম্বা লম্বা হয়। তো বন্ধুরা, এই যে কালকে সদাই আনতে বলেছিলাম, এই যে রেড চিলি পাউডার আর ছাতু নিয়ে এসছে 2 প্যাকেট, ভালো হয়েছে, ছাতুটা লাগে।
হুম।
আর তেলটা এটার মধ্যে রাখবো। তেল এনেছে, তেল কয় প্যাকেট এনেছে?
তুমি তো রেখে দিলে এটা করে ঢেকে দিতে।
2 প্যাকেট রিফাইন, এই সর্ষের তেল, 1 প্যাকেট রিফাইন তেল। রিফাইন তেলটা ঢালতে হবে। আর এই যে মুগ ডাল, ওই যে চাল কুমড়ো এনেছে তো, চাল কুমড়ো দিয়ে মুগ ডাল দিয়ে খেতে ভালো।
হুম। আর এই লাক্সটা কোথায়?
হ্যাঁ
ওই সাবান আননি?
হ্যাঁ নিয়ে গেছি। ও বডি ওয়াশও আনিয়েছিলাম, বডি ওয়াশ, উদল, তাই না?
ওকে। হুম।
তো চলো রান্নাঘরে যাওয়া যাক।
তো গাইস এই যে নিউজ পেপার উঠে নিয়েছি, আর এই নিউজ পেপার এখন যাবে এই জায়গাটায়, জানি তো, ঠিক আছে।
তো দেখ কি সুন্দর, এই তো কত ফুল আছে, এখান থেকে তুলে নেবো।
কি করবে এবার?
হ্যাঁ
কি করবে? ও কি গন্ধ বেরোচ্ছে গাইস।
চলো, খাওয়ার পরে দুই একটা টিফিন বাটি, টিফিনের থালা ঠালা হয়েছে, এগুলো এখন একটু ধুয়ে নিচ্ছি। তারপরে একবারে কুমড়ো শাকটা বেসিংয়ে দিয়ে ভালো করে ধুয়ে তারপরে রেসিপির জন্য রেডি করবো। তো কী কী লাগবে একদম রেসিপিটা কিন্তু ভালো করে দেখবে, ঠিক আছে? তো এই যে জামা কাপড় কাচা হয়ে গেছে, আর এখন চাদর টাদর দেবো, সিঁড়ির উপর আছে তো প্যান্টটাও দিয়ে দেবো বুঝলি বাবা, দিয়ে একসাথে করে নেবো।
দিয়ে দাও।
এই যে এক বোচকা হলো, যা ওটা নিয়ে সিঁড়ির উপর চাদর টাদর।
তো এই যে চাদরগুলো, এই চাদরগুলো নিয়ে যাবো, চলো যাই। পড়ে যাচ্ছে এক মিনিট। তো এখানে দিয়ে দিলো লিকুইড
আর দেবো না, দে, ও সুইচ তো দেওয়াই আছে,
সিস্টেম আছে তাই
ও তুই চালু করেছিলি।
বললে না তোমরা। তো গাইস তোমরা এই সিস্টেমটা একটু বুঝে নাও। হ্যাঁ মা বলো।
সবার প্রথমে এই সুইচটা দিলাম। আর এই যে বেডিং লেখা আছে, এটা ওটা অত কিছু যাওয়ার দরকার নেই,
নর্মালি রাখো, খালি ওয়াটার লেভেলটা।
নর্মালে গিয়ে তাও কি 4-এ দাও।
হ্যাঁ এবার হচ্ছে কথা হচ্ছে তোমাদের যতটা জামা কাপড় থাকবে
একটা বিছনার চাদর আর দুটো, হ্যাঁ দুটো হচ্ছে কভার, আর একটা আদিত্যর প্যান্ট। এই 50 মিনিট অনেক, ঠিক আছে, দিয়ে দিলাম। তো বন্ধুরা এই যে কালকে দেখো ওপরে সেই এক কারি বাসন মেজে রেখেছিলাম, হ্যাঁ তো
এখন এই তাকে ফাঁকে রাখা হবে।
সেই বাসন এখন গুছিয়ে নিই। কাজ কিন্তু হাজার রকম থাকে সংসারে। এবার হচ্ছে যেটা বলছিলাম সেটা হচ্ছে আজকে দুপুরবেলায় আদিত্য আর আমি তো খাবো, ওই জন্য আমাদের মতোই চাল নিয়েছি। আর বিকালবেলায় বিকালবেলায় রান্না হবে হচ্ছে চাল কুমড়ো আর হচ্ছে কুঁদরি ভেন্ডি, এসব ভাজা হবে, সব বিকালে হবে, এখন কিছু করব না, এখন এইটুকু করেই চলে যাব। হ্যাঁ, তো চলো এগুলো একটু গুছিয়ে নিই। বসিয়ে তো দিলাম, এই যে মুসুরির ডাল ঢালবো, এই দূর মুসুরি বলছি, মুগ ডাল ঢালবো, ঢালবো না, এটা ফ্রিজে আমি রেখে দিই, ফ্রিজে রেখে দিলে না ভালো থাকে। আর এখানে হচ্ছে রিফাইন তেলটা ঢালবো। আর ওই যে মাছটা বসিয়েছি, দেখো কেমন আওয়াজ হচ্ছে, চলো তোমাদের দেখাই। এই যে কুমড়ো পাতা চিংড়ি বাটি চচ্চড়ি, তো এরকম করে খেয়ে দেখবে, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো, তো বন্ধুরা দেখতে পাচ্ছ হয়ে গেছে, অনেকক্ষণ বসিয়েছিলাম, ঠিক আছে। তো এবার এটাকে নামাবো। ও যা গন্ধ বেরাচ্ছে না বন্ধুরা, না বাবাই? চলো, তো কুমড়ো পাতা দিয়ে চিংড়ি মাছ বাটি চচ্চড়ি রেডি, ঠিক আছে। তো বন্ধুরা অনেকক্ষণ এসছি, এসে এই যে ঘর দুয়ার সব ঝাড় দিলাম, পরিষ্কার করলাম। আর এই যে দেখো জামা কাপড় সব মেললাম, ওই যে ওই পাশে চাদর ফাদর সব মেলে দিয়েছি। তো আর ওয়েদারটা একটু খারাপ খারাপ হয়েছে, তো ভালোই, যদি মানে এরকম খারাপ না, মানে বৃষ্টি হওয়া দরকার। একটু গরম লাগছে না গুমোট বাবা, একটু গুমোট লাগছে। তো দাঁড়া শব্দ হবে। তো এই কৃষ্ণের ফটোটা না আমার এত ভালো লাগে, যখন টিভিটা এরকম মানে ইয়ে হয় তখন এই কৃষ্ণের ফটোটা এরকম ভেসে ওঠে। সেদিনকেও তোলার জন্য চেষ্টা করেছিলাম জানো। তো চলো চলে যায়, আবার চলেও যায়, মাঝে মাঝে আসে আবার চলে যায়। তো তোমাদেরকে একটা টিপস বলছি আজকে। এই যে এক বালতি জল রেখে দিয়েছি, এসি চলছে। তো শরীরে বাচ্চাদের হয় না সর্দি কাশি হয়ে যায় এসি চললে, এসি ঘরে থাকলে, তো এই টিপসটা তোমরা মানতে পারো যে এই যে বালতিতে করে জল রেখে দেবে এক বালতি, যে এসির হাওয়াটা এই জলটাকে টেনে নেবে। তো এসি কিন্তু মানে জল শরীরের থেকে জল টানে, তো বালতিতে করে জলটা রাখলে এই জলটাও টেনে নেবে। তো চলো এটাই তোমাদেরকে বলার ছিল। আর এখন খাবো, আর কি দিয়ে খাচ্ছি, কি রান্না করেছি সেটা তো তোমাদেরকে আগেই বলেছি, আবার এখনও দেখাবো। চলো।
সাথে থাকো, আসছি ভাত বেড়ে। তো বন্ধুরা, আজকে হচ্ছে দুপুরবেলায় খাওয়া হবে ভাত, প্লেন ভাত রান্না করেছি। প্রথমে ভেবেছিলাম ভালো চালের ভাত রানবো, কিন্তু আদিত্য, চলো সাথে কাঁচা লঙ্কা। আজকে আর স্যালাড ঠ্যালাড কিছু আনিনি, যা আছে তাই দিয়ে খাওয়া হবে, ঠিক আছে। এই যে ভেন্ডি আলু ভাজা, পোস্ত। তো চলো বের করি যেটা স্পেশাল রান্না করেছি আজকে, সেটা তোমাদেরকে দেখাই। এটা কিন্তু রেসিপিতে যাবে, অবশ্যই রেসিপিটা দেখো। চলো দিয়ে নি আদিত্যকে। চিংড়ি মাছের বাটি চচ্চড়ি, ঠিক আছে। আর সাথে আছে এই যে আর মাছের ঝোল, এটা হিন্দি ব্লগে রান্না করেছি রেসিপিটা, এটা দেখতে গেলে হিন্দি ব্লগটা দেখো। মাছের পিসগুলো বড় বড় করে বানিয়ে নিয়ে আসছি, ঠিক আছে। তো চলো এই তোকে খাবারটা দিয়ে নিয়ে আসি। তো গরমের দুপুরবেলায় গাছের একদম কুমড়ো শাক দিয়ে কি কেমন
হুম, ভালো ভালো আসছে।
গন্ধটা কেমন আসছে বাবা? অনেক দিন পরে রান্না করেছি বাটি চচ্চড়ি। তরি নিয়ে আসলেও করবো। ভালো করে পাতাগুলো ভালো করে চটকে চটকে নিতে হয়। এরম করে এরম করে চটকাও, ওরা আর খেতে পারো। টেস্ট আছে চিংড়ি মাছটা একদম ভালো স্বাদ। তো চলো আমি একটু খেয়ে নিই।
খেতে ভালো, সত্যি ভালো আছে।
হ্যাঁ তাই।